হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity Guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস ইলেভেনের বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট অডিও নোটস, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের পিডিএফ, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক।
আজকের প্রশ্ন, কর্তৃত্ববাদ ও সর্বনিয়ন্ত্রণবাদের মধ্যে পার্থক্য লেখো। উত্তর, প্রথমে নিয়ন্ত্রণের পরিধির দিক থেকে পার্থক্য। কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থায় শুধুমাত্র রাজনৈতিক ক্ষেত্রে নিয়ন্ত্রণ থাকে, ব্যক্তিগত জীবনে তুলনামূলক হস্তক্ষেপ কম। আর সর্বনিয়ন্ত্রণবাদে রাষ্ট্র সমাজের প্রতিটি দিক নিয়ন্ত্রণ করে, যেমন রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, এমনকি ব্যক্তিজীবন। এবার ব্যক্তিগত স্বাধীনতার দিক থেকে পার্থক্য। কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থায় ব্যক্তিগত স্বাধীনতা কিছুটা থাকতে পারে, কিন্তু সর্বনিয়ন্ত্রণবাদ শাসন ব্যবস্থায় নাগরিকদের ব্যক্তিগত স্বাধীনতা সম্পূর্ণভাবে দমন করা হয়। এবার গণমাধ্যমের স্বাধীনতার দিক থেকে পার্থক্য। কর্তৃত্ববাদে গণমাধ্যম নিয়ন্ত্রিত থাকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সীমিত স্বাধীনতা থাকতে পারে। সর্বনিয়ন্ত্রণবাদে গণমাধ্যমের উপর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ থাকে। গণমাধ্যমগুলি শুধুমাত্র সরকার অনুমোদিত তথ্য প্রচার করতে পারে। এবার মতাদর্শের উপস্থিতির দিক থেকে পার্থক্য। কর্তৃত্ববাদের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো রাজনৈতিক মতাদর্শ থাকে না, কিন্তু সর্বনিয়ন্ত্রণবাদের ক্ষেত্রে একটি সরকারি মতাদর্শের উপস্থিতি লক্ষ্য করা যায়। এবার হিংসার প্রয়োগের দিক থেকে পার্থক্য। কর্তৃত্ববাদে সমাজের নির্দিষ্ট অংশকে চিহ্নিত করে হিংসার প্রয়োগ করা হয়। সর্বনিয়ন্ত্রণবাদে অধিকাংশ ক্ষেত্রেই হিংসার প্রয়োগ লক্ষ্য করা যায়। উদাহরণ হিসেবে বলা যায় জার্মানিতে ইহুদি জাতির উপর হিটলারের অত্যাচার। এবার অর্থনৈতিক ব্যবস্থার দিক থেকে পার্থক্য। কর্তৃত্ববাদে অর্থনৈতিক ব্যবস্থা আংশিকভাবে নিয়ন্ত্রিত হতে পারে, ব্যক্তি বা প্রতিষ্ঠান কিছুটা স্বাধীনভাবে কাজ করতে পারে, কিন্তু সর্বনিয়ন্ত্রণবাদে সরকার পুরো অর্থনীতিকে নিয়ন্ত্রিত করে, ব্যক্তিগত মালিকানার সুযোগ থাকে না।